একশো দিনের কাজের দাবিতে বামেদের বিক্ষোভে উত্তাল শিলিগুড়ি। রায় বেরোনোর পরে কাজের দাবিতে মহকুমা পরিষদে ডেপুটেশন দেওয়ার কথা ছিল কৃষক সভার। পরিষদের গেটের সামনে বামেদের মিছিল পৌঁছলে তুমুল উত্তেজনা শুরু হয়। পুলিশের সঙ্গে কৃষক সভার কর্মীদের ধস্তাধস্তি শুরু হয়ে যায়। এতে অস্থির হয়ে ওঠে গোটা এলাকা। লাল ঝান্ডা হাতে কাজের দাবিতে স্লোগান দিতে থাকেন কৃষক সভার কর্মীরা। বৃহস্পতিবার কৃষক সভার দার্জিলিং জেলা কমিটি লালমোহন মৌলিক ঘাট থেকে মিছিল করে। সেই মিছিল এসে পৌঁছয় শিলিগুড়ি মহকুমা পরিষদের সামনে। তবে মহকুমার মেন গেটের আগে থেকেই পুলিশ মোতায়েন ছিল। মিছিল গেটের সামনে আসতেই তাদের আটকে দেয় পুলিশ। উভয় পক্ষের মধ্যে ধাক্কাধাক্কি শুরু হয়। পরে বাধা টপকেই মহকুমা পরিষদের অফিসে ঢোকেন কৃষক সভার নেতারা। একশো দিনের কাজ, কৃষকদের জমি সমস্যার সমাধান, ফসলের ন্যায্য দাম সহ মোট তেরো দফা দাবিতে এই মিছিল করেছিল বামেদের এই কৃষক সংগঠন। এদিন মিছিল আটকানো নিয়ে বাম নেতা গৌতম ঘোষের অভিযোগ, দীর্ঘদিন ধরে রাজ্য সরকার ও কেন্দ্র সরকার চাষিদের তাদের দাবি দেওয়া থেকে বঞ্চনা করে চলেছেন। সাধারণ খেটে খাওয়া মানুষের কথা কেউ ভাবে না। উভয় পুঁজিপতিদের আরো শক্তিশালী করার চেষ্টা চালাচ্ছে।
একশো দিনের কাজ দ্রুত চালু করতে হবে। হাইকোর্টের রায়, বিকাশ ভট্টাচার্যের নেতৃত্বে কেসে জিতেছে আমাদের ক্ষেতমজুর সংগঠন। আমরা চাই একশো দিনের কাজ দ্রুত চালু হোক। একশো দিনের কাজ বন্ধ হওয়াতে হাজার হাজার ছেলে মেয়ে তরাই এলাকার, গ্রামীণ এলাকার, চা বাগান এলাকার ছেলে মেয়েরা বাইরে চলে যাচ্ছে পরিযায়ী শ্রমিক হয়ে কাজ করতে। দুর্বিষহ জীবন যন্ত্রণা নিয়ে তারা কাজ করতে হয় পরিবার পরিজন ছেড়ে। আমরা চাই একশো দিনের কাজ দ্রুত চালু হোক। কৃষি ফসলের ন্যায্য দাম দ্রুত দেওয়া হোক, আমাদের দাবি। আমাদের দাবি বালি পাথর ডাম্পার রাজের সাথে যারা যুক্ত তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, এই ভাগের টাকা অভিষেক ব্যানার্জি হয়ে মমতা ব্যানার্জি পর্যন্ত যায়, এর এগুলি বন্ধ করতে হবে। প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে, যার ফলে মেচি থেকে বালাসন একশো ফিট ডিপ হয়ে গেছে নদীগুলি বেপরোয়াভাবে বালি পাথর উত্তোলনের মধ্য দিয়ে। ছোট ট্র্যাক্টরওয়ালারা মার খাচ্ছে। ট্র্যাক্টরওয়ালারা যে গ্রামীণ এলাকার যে সাধারণ শ্রমজীবী মানুষ, তারা যে বালি পাথর তোলে সেগুলিকে নেওয়া হচ্ছে না, যন্ত্রের সাহায্যে সেগুলি তুলে ডাম্পারে ডাম্পারে ক্র্যাশারের মাধ্যমে বড় বড় পয়সা পুঁজি, কর্পোরেট পুঁজি বিনিয়োগ হচ্ছে। আটকানোর পরেও আমরা গেট খুলে আমরা ঢুকেছি, আইন অমান্য করে ঢুকেছি এবং আমরা মনে করলে গেট ভেঙে দিতে পারি। আমরা শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে ডেপুটেশন দিব।
শিলিগুড়ি থেকে সায়ন সাহার রিপোর্ট, the wall.